Good afternoon friends, just সীমাতে সবাইকে স্বাগতম। আচ্ছা, এগুলো কি দেখতে পাচ্ছ? এগুলো সব বাজার। হ্যাঁ, এ দেখো খেজুরের গুড় থেকে শুরু করে আমুল দুধ, পায়েসের কাজু কিশমিশ, সমস্ত সমস্ত বাজার হয়ে গেছে। আজকে হচ্ছে রবিবার, রবিবার বাজে কটা বাজে এখন? দাঁড়াও দাঁড়াও বলছি এক মিনিট। এখন বাজে 1:30, মানে পুরো 1:30, দুপুর 1:30 বাজে। বাড়িতে সমস্ত সেরে, মাম্পি নেই, তোমরা জানো মাম্পি নেই, বিস্কুটকে একা রাখা একটু প্রবলেম। সমস্ত সেরে গুছিয়ে হ্যাঁ এই বাজারগুলো এখন পৌঁছাবো বাদকুল্লা, কারণ সন্দীপ কিন্তু জানে না সন্দীপের জন্মদিন আমরা সেলিব্রেট করব কিভাবে। কেন বলছি, আমরা কালকে জানাইনি, কালকে বারের বার ছিল, আমি তো হ্যাপি বার্থডে উইশও করিনি, আমাকে কিন্তু কাল সন্দীপ ফোনও করেনি বা ইনভাইটও করেনি, যে বলেনি যে আমার জন্মদিন বা কিছুই বলেনি। আমিও ফোন করিনি বা আমিও ব্যস্ত এরকমই দেখিয়েছি।
এমনকি 2022 সালে
তো এখন আমি পুরো পাত্র মার্কেট
পরীক্ষার উত্তরপত্র আমরা দেখলাম তৃণমূল কুন্তল হোটেলের বাড়ি থেকে পাওয়া যাচ্ছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা চাকরি পাওয়ার ক্ষেত্রে 15 থেকে 20 লক্ষ টাকা ঘুষ, প্রাইমারির ক্ষেত্রে 10 থেকে 12 লাখ টাকা ঘুষ দিয়ে অযোগ্যদের সেই জায়গাগুলোতে চাকরি করতে দেওয়া হচ্ছে।
সমস্ত, এটা মুদিখানা বাজার, এখানে কাঁচা বাজার, টমেটো।
যারা দেখা যাচ্ছে যে পরীক্ষার ক্ষেত্রে বিদ্যালয়ে গিয়ে পড়াশোনা করাতে পারছি না, সাধারণ গার্জেনদের অভিভাবকদের মধ্যে এই ধারণা হচ্ছে যে সরকারি বিদ্যালয়ে পড়াশোনা হয় না। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই প্রতিবাদ এবং আন্দোলন, আমাদের আরো আন্দোলন, আরো কিছু আমাদের দাবি।
ভিডিও তো করি, পাবলিক করি কতটা জানি না। তাই এটা একদম সারপ্রাইজ পার্টি। আরও আমি তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম আমি ফোনপে গুগল পে নাম্বারটা এখনও কেন দিইনি, কারণ লোকে তখন ভাববে আমি ওই ফোনপে গুগল পে দিয়ে টাকা তুলে কি সন্দীপের জন্মদিন সেলিব্রেট করছি, ওই জন্য আমি এখনও দিইনি। আগে জন্মদিন হয়ে যাবে, কালকে দুপুরে খাওয়া দাওয়া, আজকে এই বাজারগুলো করে, কারণ আমি দিয়ে আসবো, সেটা শুধু জানে আমাদের বান্ধবী, আমার বান্ধবী ললিতা আর সন্দীপের মা। কারণ আমি বান্ধবী ললিতাকে বলেছি যে সমস্ত নেমন্তন্ন, পাড়ায় কয়েক ঘর নেমন্তন্ন তুমি করবে, আর সন্দীপের মাকে বলতে হয়েছে একটাই কারণে, নাহলে ওরা জন্মদিনটা সেটা আমি বলছি একদম সারপ্রাইজ, কোনো মতে কোনো কিছু করবে না। তবুও সন্দীপকে বলেনি, সন্দীপ কিন্তু সন্দীপের মতন একটা ছোট্ট পার্টি অ্যারেঞ্জ করেছে, কিন্তু যেখানে আমাকে কিন্তু সন্দীপ ইনভাইট করেনি বা বলেনি যে কালকে জন্মদিন আছে তুমি আসবা কি আসবা না, বলেনি। ওরা কেক এনেছে ওদের মতো ওরা কেটেছে, আমি আমারটা কালকে কেক, মাংস, মাছ কাল যাবে। আজকে এগুলো দিয়ে আসলে হবে কি, ওরা একটু গুছিয়ে রাখবে, নাহলে কালকে সমস্ত বাজার করে নিয়ে গিয়ে সমস্তটাই যদি কাল করতে যাই তাহলে আর খাওয়া কখন হবে জানি না। এবার যতটা গুছিয়ে রাখবে, আমিও এইদিকে বাড়িতে মোটামুটি গুছিয়ে বেরোতে হবে, কারণ বিস্কুট থেকে মানে বিশাখা ঢুকবে, বিস্কুটকে আমি বিশাখার হেফাজতে দেবো, আর আমি বেরিয়ে যাবো। টোটো তো আমার রেডি থাকবে, আমার গেটের কাছে আসবে, নিয়ে চলে যাবে। চলো, যা ঝাঁকুনি দেখতে দেখতে এটা হচ্ছে ইয়ে, এই দেখো ইলেকট্রিক, এখানটা হচ্ছে ইলেকট্রিক, আমাদের বিল জমা দেওয়া হয়। চলো দেখতে থাকো। এই ভিডিও আজ থেকে মানে রবিবার দুপুর 1টা থেকে শুরু হয়েছে, আর কখন শেষ হয়ে তোমাদের কাছে যাবে আমি জানি না। এখন বাজে 2:41। আমরা বাজারটা বটতলা বাজারে কাকুকে ডেকে নিয়েছিলাম, ডেকে নিয়ে কাকুর হাতে বাজারটা দিয়ে দিলাম। ভিডিও করতে পারিনি সেই সময়, আবার আমার বান্ধবী মানে কৃষ্ণা ফোনে কথা বলছিল, তা মানে ওর সঙ্গে কথা বলতে বলতে ভিডিওটা করা হয়নি, মানে আরও করা হয়নি, ওর কৃষ্ণার শরীর খারাপ, সেই সব ব্যাপারেই কথা বলতে বলতে কাকু এসছে, কাকুকে সমস্ত বাজারটা তুলে দিয়ে এই যে আমরা বাদকুল্লা মানে সন্দীপদের ওই বটতলা বাজারে এসেছিলাম, বাড়ি যাইনি, বটতলা বাজার থেকে বাজারগুলো সব নামিয়ে দিলাম, এই যে নামিয়ে ওখানে পাঠিয়ে দিলাম, কারণ কালকে ওরা গুছিয়ে গাছিয়ে রাখবে, যতটা পারবে ততটাই এগিয়ে ফেলবে। পেঁয়াজ কাটা, আলু কাটা, মাছ মাংস, মাছের মাথা দিয়ে ডাল, ইচ্ছা আছে মাছের মাথা দিয়ে ডাল করার, এখন ভগবান জানে কতটা কি হবে, না সব কমপ্লিট হওয়া পর্যন্ত কোনো কিছুই ভরসা নেই। তা চলে যাচ্ছি এবার বাড়ির দিকে, 2:42 বাজে, বাড়ির দিকে রওনা দিলাম, বাড়ি গিয়ে খাবো। চলো টাটা। কি অবস্থা দেখো, সেই মানে হুড়ো হুড়ি হুড়ো হুড়ি করে কাজ আমার করাতে চায় না। মাম্পি নেই, বাড়িতে কাজ আছে। এই যে এখনো যে সন্দীপের গিফট এসেছে, সেই গিফট যাচ্ছে। আর এইদিকে দেখ, কেক, ফুল, চকলেট, তারপরে হচ্ছে যে পাতা, গ্লাস, সব আমার কাছে। খাবে কখন, কি হবে কখন ভগবান জানে। ফুলটাকে দেখায় মানে এমন লাফাচ্ছে না। যাই হোক, মানে এত লেট, কিছু করার নেই। মানে কি বলতো, আমি হাঁপিয়ে যাচ্ছি এত ছোটাছুটি, বাড়ির সমস্ত দিক সামলে। কারণ সুব্রত বাবু আবার মুখ ভার হয়ে যাচ্ছে, তার মধ্যেও ছুটছি আর ছুটছি। জানি না কাল ধরো রিমির ওইসব লাইভ দেখার পর আমার মন টন খারাপ হয়েছে, শুয়েছি। আবার এইদিকে আমি সারিয়ে দিচ্ছি, যত পারছি দৌড়াচ্ছি। মোটামুটি হোক সকালকে যতটা করে দিয়ে এসছি, শুধু এখন মাছ আর মাংসটা হবে, বেশিক্ষণ লাগবে না। সব রেডি থাকলে দুটো উনুন ফাই ফাই করে জ্বলবে আর রান্না হয়ে যাবে, তাই না? অনুষ্ঠান বাড়ি একটু তো লেট হবে। ও 5 রকম মিষ্টি সব গুছিয়ে নিয়েছি। চলো দেখা যাক কতটা ছুটতে পারি। একা প্রাণ আর কি করবো বলো। তারপরে আবার একটা ভিডিও করেছি, সেই ভিডিওটাকে মানে এডিট করেছি। আসলে রিমি লাইফটাকে নিয়ে আমি একটু চিন্তায়। দেখো, চিন্তা করবে তোর বাবা মা, আমাদের চিন্তা আর না করা না করা একই, তবুও খারাপ লাগে যেহেতু সোশ্যাল প্ল্যাটফর্মে এনে ছাড়ছে। কালকে ভাজা দিয়ে এসছি, আজকে মাছ মাংস নিয়ে যাচ্ছি। মাছ মাংস ওর সামনে আছে, আমি ওই নিয়ে এসছে। মাছের মাথা দিয়ে মুগের ডাল, কাতলা মাছ ঝাল, মাছের তেল, ওরে সাবাস। বড়া ভেজে দিলে হবে না মাছের তেলে? হ্যাঁ, খেতে লাগবে। আজকে আমি সেজেছি, একটা হার পরেছি, মাল্লা, কানে দুল নেই। ভাইয়ের জন্মদিন বলে কথা। চলো দেখা যাক। কালকে তো ভিডিওটা ছেড়েছি, তোমাদের যা কমেন্ট এসেছে। দেখ, এইটা তো বাস্তব, আমি তো সত্যিই বলেছি, আমাকে তো ইনভাইট করেনি, কিন্তু আমি আমার ভাইয়ের জন্মদিন সেলিব্রেট করছি। এই প্ল্যানটা যদিও আমি একা নয়, এই প্ল্যানে সন্দীপের আরও দিদিরা আছে। এই যে সন্দীপের জন্য জামা এসছে, সন্দীপের কেকের ওপরে দুটো তিনটে ফুল আছে, গোলাপ। এই তিন দিদি মিলেই সন্দীপের জন্মদিনটা প্ল্যানিং করেছে। তো জন্মদিনটা হতো রবিবারে, এবার হচ্ছে ওনাদের তো প্রতিদিনই কিছু না কিছু হরিসেবা হ্যান ত্যান, কারণ বান্ধবী ললিতা সাথেই আমি প্ল্যানিংটা করেছিলাম।
প্ল্যানিংটা আমি বান্ধবী ললিতার সাথেই করেছিলাম, এবং বান্ধবী ললিতা আমাদের রবিবারে করার কথা ছিল, যে শনিবারে ইয়ে হচ্ছে রবিবারে করবো, কিন্তু ওদের আবার হরিসেবা রয়েছে আজকে। আবার তার ভেতরে ওই যেইখানটায় আমি দাঁড়িয়ে সবার কাছে জিজ্ঞেস করেছিলাম সন্দীপদের বাড়ির ঠিকানা, সেই বাড়ির একটা বউ মারা গেছে। মানুষের দেখো ঝামেলার শেষ নেই। চলো চলে যাই তারপরে, টাটা। এই যে দই, দই মিষ্টি নেওয়া হয়ে গেল, আর এই যে এই দোকান থেকে নেওয়া হলো। চলো এই দেখো এখান থেকে এই দোকান থেকে নেওয়া হলো দই আর মিষ্টি। আর এই যে আখের রসের দোকান, এক গ্লাস আখের রস খেয়ে চলে মোটামুটি। এই লেবু দিও, লেবু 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 দিয়ে, লেবু নেই, আখের রস খাই একটুখানি। এই যে বটতলা বাজার, এটা বটতলা বাজার না, এটা হচ্ছে ফুল বাজার। বলছে আমাকে তুমি খাওয়াবা তো, আখের রসটা তুমি খাওয়াচ্ছ তো? এই যে সেই টোটো ভাই, সত্যিকারে সেই প্রথম দিন থেকে আজ। Thank you. যাক, যুদ্ধে নামবো গিয়ে।
আমি একটা খাই তো বলতে হবে, করতে হবে। পয়সা সব
যা খেয়ে দিয়ে পাচ্ছি। নাচো শুদ্ধ নাচো। এদিকে কেক, এদিকে দই, 2 কিলোর ওপরে দই, 50 পিস রসগোল্লা। ভাই নেমন্তন্ন করেনি তো কি হয়েছে, ভাইয়ের দিদিরা আছে। আমি তো কালকে তোমাদেরকে একটু দেখালাম, कैसा लगा मेरे कल का मजाक तुम लोगों के साथ। শোনো, সীমা মজুমদার যদি কারোর হাত ধরে মানে ধরে, লোক দেখানো নয়। এই বাড়িটাকে কি তোমরা চিনতে পারছো?
দেখো আমার বান্ধবী কিভাবে বসে আছে, দেখো দেখো আমার বান্ধবী কিরম বসে আছে। আহারে, নামিয়ে নাও। এই দেখো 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 কিরম বসে আছে, আহারে মায়া লাগছে গো।
না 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 না, আগে আগে মাছ মাংসগুলো আগে আগে ধর ব্যবস্থা, মাছ মাংসগুলো সেই সকালে এত বছর রোদে ঘুরেছে,
তাতি তাতি নামাও। দেখো দেখো, আরে নামাও তো, তাড়াতাড়ি নিয়ে যাও, গামলা মামলায় নাও।
সব রক্ত লেগে সব কি অবস্থা হয়েছে। আরে নিয়ে রাখবো কোথায় সেটা তোকে দেখতে হবে।
কাজকে এত ভয় পাও কেন গো? এত এই না, ঝামেলা নেই, ঝামেলা না থাকলে এত দেরি হয়, বোঝো না? হ্যাঁ, কার সাথে সংসার করি বুঝলে পারে না, তাহলে আর বলতা আমাকে চুমু দিতা। অধ্যাদি পায়ে পড়ি গো, ভাইয়ের জন্য মেলা থেকে বউ এনে দেন। একটু দেখো মাংস মাছ
এ আগে মাংস মাছ ভালো আগে।
নিয়ে আসো, নিয়ে আসো তো। এই না, দেহটাকে নড়াও তাড়াতাড়ি, এগুলো করো, এগুলো ধুয়ে দাও মাংসটা। গামলাটা খোলো তো, এই এটার নাম না,
এ বাজার থেকে সব ইয়ে গামলা নিয়ে এসো, গামলা নিয়ে আসো।
কারবালা পছন্দ দেখেন।
এই গামলাটা ধারো, এই গামলাটা সরাও। আরে দাও না, 5 মিনিটের কাজে কি করছে মেয়েটা।
বাবা,
ওটা তো হবে না দেখি। হ্যাঁ, এই মাছটা দিতে হবে। হ্যাঁ, ওখানে রাখো, ওখানে রাখো, রাখো।
দুই তিনটা কাজের লোক তো টের পায় না।
শোনো, মানুষকে নিয়ে না চলতে হয়, বুঝলা? তুমি আর কি বুঝ,
ওতে মাছের তেল আছে, একটু মাথা আছে ওর মধ্যে।
শোনো, আমার কিন্তু লাল গামছাকে ঠিক করে খেতে দেবে, আমি বলে দিলাম। সেদিনকে লাল গামছার মন ভালো ছিল না।
লাল গামছার অবস্থা ক্রাইসিস।
যে কি মাংস এনেছে ভগবান জানে।
যে সময় ফোন করতে হবে রাস্তায়, তো দুইবার আসা যাওয়া যাবে।
না না না, রাস্তাতেই বিশ্বাস করো, কেক মিষ্টি কি আনিনি, দই, কি বলতে চাইছো তোমরা? কিরম রিল্যাক্সে বসে আছো আর আমি কিরম ছুটছি। দেখো
আমি আর ওরা কত মানে আলমারি টালমারি নিয়ে আসতেছে কোথাও, ওই জন্য দেরি হয়ে গেছে।
আলমারি টালমারি এর ভেতর বলে আলমারি আন।
না বলে সারপ্রাইজও দিতে পারো, তোমার সারপ্রাইজ দেওয়া অভ্যাস।
আরো অনেক সারপ্রাইজ আছে, আছে সারপ্রাইজের শেষ নেই। সন্দীপ কিছু বলছিল?
সন্দীপ কিচ্ছু জানে না। সন্দীপ জানি না। আমি বললাম আমি তো জানি না কি সীমা বাজার পাঠাই দিতে, ওই যে রান্না বান্না করতেছে।
কোনো অনুষ্ঠান করতেছে নাকি আমাদের বাড়ি, তাও আমি জানি না।
তাই বলেছে?
হ্যাঁ,
এইদিকে অনেকটা হয়ে গেছে, দেখি কি কি হয়েছে।
মনে হয় আমার জন্মদিন উপলক্ষে কি এই করতেছে নাকি? আমি আমার কাছে তো বলে নাই কি, আমার বলে বাজার হাট করবো, একটা অনুষ্ঠান আছে।
হুম,
ওই ধামাটা সন্দীপ বল উপর থেকে ধামাটা নিয়ে আসতে,
হয়েছে, 5 রকম ভাজা হয়েছে। শিমগুলো এরকম কুচাইছো কেন?
তাহলে আস্তে আস্তে করে দেবো,
হ্যাঁ, এরকম লম্বা করে দিতে হতো গো।
বাড়ি বসে থাকো সব হবে।
দেখো একটা মানুষ প্রাণী, আমি একটা
তুমি বলে সাজবা বলে এই যে সেজেছো,
কি করব, খারাপ সাজ, মালা পরেছি, মালা মালা পরেছি। আচ্ছা খারাপ সাজ, আমার ভাইয়ের জন্মদিন বলে কথা। কালকে যা ভিডিও নামিয়েছি দেখেছো?
দেখছি। আর সন্দীপ যে তুমি কার এই জন্য
না, কালকে আমার ভিডিও দেখে লোকের কমেন্ট দেখেছো? আমার ভিডিওতে বলেছে এটা কিন্তু অন্যায় করেছে না বলো, ওরা নিরামিষ খাক, কিন্তু আমাকে একবার ফোন করে বলেনি।
তো তুমি বা কিরম দিদি? আমিও তো পরীক্ষা করলাম যে কিরম দিদি, যে জন্মদিনের দিন তো তোমার আসা উচিত ছিল, তোমার ওই জন্য তো কাটলো না।
এই যে পরীক্ষা করলে আমি জিতে গেলাম। না, সেদিনকে আসলে তো সারপ্রাইজ নষ্ট, তাই না?
তোমার সারপ্রাইজ তোমার থাকতো, তুমি আইসা বলতা।
আমি দেখলাম আগে তোমাদের টেস্ট করলাম, দেখলাম তোমরা হেরে গেল, তারপর আমি জিতে গেলাম।
আবার সবাই টেস্ট করলো
এটাকে দেখো তোমরা সবাই, তোমরা দেখো গো আসিয়া আমার বান্ধবী ললিতা কেমন নৃত্য করে তো। ও ওর ব্যাগ ম্যাগ
আরে ধুয়ে রেখে দে না, গন্ধ করবে না তুমি,
আমি যে কত।
এইসব।
গন্ধ করবে না।
চলো হয়ে গেছে, এখন আর নেই, এখন আগে আমি গুছিয়ে নিই। আমি একটু আমার বান্ধবীর সাথেও হাতে হাতে করি, নালে বকবে, রাগ করবে, মুখ ফুলিয়ে রেখেছে এমনি।
বাবা ভয় পায় বাবা তোরে।
এখন বাজে কটা? 17:42, মানে 5:42, তাই তো? 5:42 বাজে।
17টা 42, 17টা 42 তো।
হুম হুম।
হ্যাঁ, 5টা।
এখন সমস্ত সেরে কি অবস্থা আমার চোখ মুখে। এই যে সন্দীপের বাড়ির রাস্তায় মানে বেরিয়ে এসেছি, অনেকটাই পথ চলে এসেছি। খুব আনন্দ করেছি, খুব আনন্দ। দেখবে অবশ্যই সারপ্রাইজ, কি করে আমি সারপ্রাইজটা দিয়েছি, কি করে কি করেছি, মানে জাস্ট একটা জায়গায় মিসিং ছিল শুধু কাকুকে বাজারটা নামানোটা, তাই না?
হ্যাঁ।
কালকে কাকুকে যে জায়গায় বাজারটা নামিয়েছি ওই ভিডিওটা করলে দারুণ হতো, মানে ওটাই একটু মিস হয়ে গেছে। বাদ বাকি খুব খুব আনন্দ, ভীষণ সারপ্রাইজ। মানে এইটা মানে একদম না জানিয়ে শুনিয়ে একদম চুপি সারে সব কাজ সেরেছি।
আমিও দেখছি লাইভটা, তখন আমি তো দেখতে পাইনি, আমি তো এখানে দেখছিলাম। চকলেটগুলো কি সুন্দর, খুব সুন্দর চকলেট এনেছি আমিও। যাই হোক, ভাই, ছোট ভাই, সত্যি সন্দীপ আমার ছোট ভাই, খুব ভালো লাগে। সব থেকে ভালো লাগে ওর সরলতা, আর কি বলতো, মানুষকে মান দিতে জানে, এইটাই। এবং ও মানুষকে মান আর সম্মান ভালোবাসা দিতে জানে বলেই না আজকে ও মানুষের মনের ভেতরে ঘর করতে পেরেছে। সন্দীপের ভিউয়ার্সরা ভীষণ ভীষণ পজিটিভ এবং ভীষণ সন্দীপকে ভালোবাসে। তো চলো, এইটা তোমাদের খুব সুন্দর একটা জায়গা দেখতে পাবে, চলে এসেছি, তোমাদের খুব পরিচিত একটা জায়গা। এটা হচ্ছে সেই মেলা বসেছিল না, কি যেন মেলাটার নাম ছিল, দাঁড়াও, ভোজপুকুর মেলা নাকি এটা, বজপুকুর মেলা নাকি একটা ছিল না, সেই মেলা খুব সুন্দর। তো যাই হোক, মেলার মাঠ অব্দি চলে গেলাম। ওইখানে সে খিচুড়ি মিচুড়ি দেয় সেই ইয়েটা। এবার বাড়ি চলে গেলাম। ভিডিওটা এতটুকুই রাখলাম, ভালো লাগলে অবশ্যই কী কী করতে হবে তোমরা জানো। এইটা ছোট্ট একটা উপহার সন্দীপের জন্য, সারপ্রাইজ পার্টি। আমি কিছু দিতে পারিনি সেভাবে, কারণ তোমরা সবাই বুঝতে পারছো, সন্দীপও বুঝতে পারছো, আমিও ভীষণভাবে এই টাইমে নিজেকে খারাপও লাগছে, কিন্তু তবুও দিনটা চলে যাবে বলে আমরা না আগে করে নি সেলিব্রেট। গিফট তো আমি যখন তখন দিতে পারবো। চলো টাটা। এই যে একটা সারপ্রাইজ পার্টি প্ল্যান করতে গেলে কত রকমভাবে, মানে লুকানো বিষয়টা তো সম্পূর্ণটাই লুকানো আছে। তো এই লুকানো বিষয়টাকে সবার সামনে সুন্দর করে প্রেজেন্ট করতে গেলে দেখো কতটা আমি মানে সময় দিয়েছি এর ভেতরে। সেটাই আমি ছোট ছোট করে ক্লিপস করে রেখেছি। জানি না, আমি তো আর ব্লগার নয়, আমি তোমাদেরকে ওই রকম মনোরঞ্জন করে এই তলা দিয়ে, সাইড দিয়ে, এখান দিয়ে, ওপর থেকে, নিচ থেকে ক্যামেরা করে দেখাতে পারিনি। আমি সোজা সাপটা সরলভাবে যেরকম একটা ব্লগ করে সেরকমই ব্লগ করে দেখিয়েছি, কারণ এটা একেবারে পুরো পুরো চালাকি করে সারপ্রাইজ। অনেক মানুষের অনেক মন্তব্য, অনেক মানুষের অনেক কথা, তবে সত্যিকারেরই ভাই বোনের সম্পর্ক এটা একটা অটুট বন্ধন। আর সন্দীপদের পরিবারও আমাকে নিজের মেয়ে একেবারে করে নিয়েছে, আমিও কিন্তু ওদেরকে, সন্দীপকে আমার ভাই আর কাকু কাকিমাকে আমি নিজের। আর আমি সবথেকে বেস্ট গীতাদির একটা ভিডিও দেখেছি, গীতাদি আমার মনের কথাগুলো সব বলেছে, খুব ভালো লেগেছে আমার কাছে বেস্ট সত্যিকারেরই। আমি কিষাণুকে আর মানে আমাদের কাকিমাকে আমি বেশি ভালোবাসি, সেই কারণেই ওদের দুজনার জন্যেই আমি ওই বাড়িতে যাই। নাহলে সন্দীপ বা সন্দীপ নিজের মতো নিজে খুঁটে খেতে পারতো, বা একটা টাইম আসতো যে ও ঠিক নিজের পায়ে নিজে দাঁড়িয়ে যেত। কিন্তু এই যে কাকিমার মান সম্মান বা কিষাণুর যে এই যে সীমা পিসি করে জড়িয়ে ধরা, সেসব ভিডিওগুলো আলাদা যাবে। এটা কিভাবে সারপ্রাইজ পার্টিটা প্ল্যান করেছি সেটুকু দেখালাম। এরপর তো খেপে খেপে তোমাদের অনেকগুলো ভিডিও যাবে, দেখো মজা লাগবে তোমাদের। আর সবসময় তো ঝগড়াঝাটি আমরা করি, ঝগড়াঝাটির বাইরে হাটকে এটা একটু অন্যরকম ভিডিও করলাম, দেখি তোমাদের কেমন ভালো লাগে। কারণ ঝগড়াঝাটি দিলেই তারপরে বেশি মজা লাগে, এগুলো তো বেশি, এগুলোকে অনেকে আবার চোখে ন্যাবা হয়ে যাবে, দেখতে পাবে না। ভালো ভিডিও দিলে তার আবার আর ওই আর কন্টেন্ট নেই, এছাড়া কি কন্টেন্ট নেই? এটাই তোমার একটা কন্টেন্ট, অন্য কিছু করতে পারো না। আর যখন এই ভিডিও করো তখন আব্বা ডাব্বা জব্বা, আব্বা ডাব্বা জব্বা, জব্বা ডাব্বা আব্বা। অসভ্য। সবাইকে না, ওই কয়েকজনকে বললাম। টাটা।